আমি এখন আছি Bandarban সদরে, আর এখান থেকে আমি Thanchi র উদ্দেশ্যে রওনা দেবো কিছুক্ষণ পরে। আর Thanchi হচ্ছে এখান থেকে 74 কিলোমিটার। আর Thanchi যাওয়ার পথ হলো একদম পাহাড়ি রাস্তা, দুই পাশে পাহাড়, তারপরে একটু কিছু পাহাড়, রাস্তাগুলো পাহাড়ের ভিতরে দিয়ে গিয়েছে, দেখতে অনেক সুন্দর লাগবে।
স্যালারি তো পায়া যাবা।
যে Bandarban দেখে নাই সে বাংলাদেশের সৌন্দর্যই দেখে নাই।
সামনে সামনে
কি সুন্দর, মাশাআল্লাহ।
খেলতে মন চায়।
আমাদের যাত্রা শুরু হয় Bandarban সদর থেকে Thanchi র উদ্দেশ্যে। আর সুন্দর ভিউ দেখার জন্য আমি বাসের ছাদে গিয়ে বসি।
আমরা একদম মানে সব পাহাড়ের উপরে উঠে গেছি, আমাদের বাস একদম সব পাহাড়গুলোর উপরে উঠে গেছে। আর মানে একদম রোদের মধ্যেও গায়ের মধ্যে শীতল শীতল লাগতেছে, মনে হচ্ছে যে মেঘ লাগতেছে শরীরের মধ্যে। আর এখন আমরা আছি একদম Bandarban Thanchi র সবচেয়ে উঁচু পাহাড়ের মধ্যে, মানে রাস্তা দিয়ে বেয়ে বেয়ে বাস একদম সবচেয়ে উপরে উঠে গেছে। আর জিনিসটা দেখে এত ভালো লাগতেছে। আর এই অনুভূতিটা আসলে মানে আপনি যদি না আসেন, না হলে বুঝবেন না, ভিডিওতে বা বলে বোঝানো সম্ভব না, এত সুন্দর একটা অনুভূতি। আমরা পাহাড়ের সর্বোচ্চ উপরে, আমাদের গাছের ডালগুলা, এই যে পাহাড়ি রাস্তার পাশে একটা পাহাড়ি বাজার, উপজাতিদের বাজার এটা। এখানে কত দারুণ দারুণ ফল, পাহাড়ি ফল, পাহাড়ি যে বাঁশের আসবাবপত্র। আর এই যে একটা পানি স্রোত যাচ্ছে এখানে। এই যে আমাদের বাসটা মানে হঠাৎ হঠাৎ মোড়গুলো আসতেছে, হঠাৎ হঠাৎ করে মানে বাসটা একবার বামে, একবার ডানে, একবার উপরের দিকে উঠতেছে। আর পাশে এত মানে খাদ, পাহাড়ি খাদগুলো এত গভীর যে মানে দেখলে ভয় লাগে। মাশাআল্লাহ, এত সুন্দর ভিউ, এত উপরে আমরা আছি, এত সুন্দর মাশাআল্লাহ।
মাথার মধ্যে গাছগুলা বাড়ি খাচ্ছে একটু পর পর, এই কারণে ভালো করে ভিডিও করতে পারতেছি না। যদি ক্যামেরায় অন্যদিকে ঘুরে এবং অন্যদিকে আমি যদি তাকিয়ে থাকি তাহলে এই গাছের ডালগুলো বাড়ি খাই। অলরেডি আমি 2-3 বার বাড়ি খেলাম। এই যে মোটা মোটা ডাল, এই মোটা ডাল আসতেছে, ও কি আনন্দ লাগতেছে। ও কত উপরে বাস, সুবহানাল্লাহ। আর যদি আপনারা Thanchi আসেন, Bandarban Thanchi আসেন, তাহলে অবশ্যই বাসের ছাদে করে আসবেন। ছাদে যদি না বসেন তাহলে কোনো ভিউ আপনারা দেখতে পারবেন না, রিয়েল মজাটা আপনারা পাবেন না।
একটু জুম আউট করা গেলে ভালো।
একটুর জন্য ক্যামেরাটা বাড়ি খেয়ে যাচ্ছে।
গাছের বাড়ি দিয়া বাঁচেন।
Thanchi র একটা পাহাড়ের একটা অপূর্ব দৃশ্য হলো এখানে হুট করে বৃষ্টি চলে আসে। যেমন এখন আকাশ পুরা মেঘ মেঘ হয়ে গেছে, যে কোনো সময় বৃষ্টি নামতে পারে।
Thanchi যেতে হলে আপনাকে এরকম বাসে করে ওরে বাবা, কত উপরে আমাদের বাসটা উঠতেছে, উপরে উঠে যাবে। আর জুম করে দেখাচ্ছি।
বাপের ছেলে।
এই যে এটা কোন জায়গা? এটা হলো চিম্বুক Thanchi সড়ক। কত উপরে আমরা দেখেছেন যে Thanchi যাওয়ার সময় এরকম আমরা অলরেডি প্রায় 2 ঘন্টার উপরে এরকম পাহাড়ের রাস্তাগুলো দিয়ে, এঁকে বেঁকে রাস্তাগুলো দিয়ে আমরা যাইতেছি, একবার উপরে একবার নিচে এরকম করে যাইতেছি। কিন্তু এখনো Thanchi আসে নাই। Thanchi আসতে আরো 2 ঘন্টা লাগবে। মানে এরকম পাহাড়ের উপর দিয়ে খালি বাসটা চলতে থাকবে, তারপরে 2 ঘন্টা পরে আমরা Thanchi তে গিয়ে পৌঁছাবো। Bandarban সদর থেকে Thanchi যেতে আপনার এরকম 4 ঘন্টা বাসে জার্নি করতে হবে, 4 থেকে 5 ঘন্টা বাসে জার্নি। পাহাড়ি রাস্তা দিয়ে আপনাকে 4 থেকে 5 ঘন্টা জার্নি করতে হবে Thanchi যাওয়ার।
একসময় আমি বাসের ভিতরে গিয়ে বসি। পাশে বসেছিল মারমা জনগোষ্ঠীর কয়েকজন মানুষ। ওরা প্রথমে কিছু বলছিল না, চুপচাপ ছিল, কিন্তু আমি আস্তে আস্তে কথা বলতে শুরু করলে তারা একটু একটু করে মিশে গেল। অনেক কথা বললাম। তাদের বাচ্চারা কোথায় পড়ে জানতে চাইলে তারা দূরের এক পাহাড়ের ঢালে একটা সরকারি স্কুল দেখায়। একজন ছেলে তো পরিচয় দিল, বলল সে ঢাকা বিশ্ববিদ্যালয়ে পড়েছে। আর কথা বলার এক ফাঁকে তারা আমাকে সাঙ্গু নদী দেখায়, যেটা দেখে আমি সত্যি মুগ্ধ হয়ে যাই।
এই নদীতে মাছ পাওয়া যায়।
এই নদীতে এখন বর্ষাকাল, তাই জন্য পানিটা এই অবস্থা, না হলে আপনাকে একদম পুরো পরিষ্কার পানি।
আচ্ছা,
আমরা হচ্ছে যে ওইদিকে ট্রলার দিয়ে যাব।
বর্ষার সময় কি পানি নষ্ট হয়ে যায়? বর্ষার সময় তো পানি বেশি হওয়ার কথা না,
অবশ্যই এখন এখন প্রায় পানি প্রায় বেশি বলা যায়, মিডিয়াম মিডিয়াম এখন।
মানে এখন শরৎ শরৎ চলতেছে তো, বাংলা শরৎ।
হ্যাঁ, মিডিয়াম আছে পানি।
কি Thanchi চলে আসছে নাকি?
হ্যাঁ।
Thanchi চলে আসছে।
হ্যাঁ, আমরা Thanchi আবার ট্রলার যে বাসে যাব।
আচ্ছা, সবাই মানে নেমে যাচ্ছে।
বা
আপনারা নেমে ট্রলারে করে যাবেন না?
জি।
আচ্ছা আচ্ছা, ও আমরা নেমে যাবো, সবাই নেমে যাচ্ছে।
ব্যাগে চিহ্ন করে দিছি।
আমরা Bandarban সদর থেকে 5 থেকে 5.5 ঘন্টা এই বাসে জার্নি করে, এই যে বাসে জার্নি করে আপনার পাহাড়ের আঁকা বাঁকা পথ ধরে আমরা এখানে আসলাম। এখানে অনেক মানে একটা লং জার্নি, অনেক কষ্ট হয়ে গেছিলো। এটা হচ্ছে Thanchi বাজার। Thanchi বাজার একটা বাজারে পাশে দূরে, Thanchi বাজার থেকে দূরে এই যে পাহাড়গুলো দেখা যাচ্ছে। আমরা এই Bandarban সদর থেকে, Thanchi পর্যন্ত 5 থেকে 5.5 ঘন্টা বাসে জার্নি করে পর্যন্ত আসলাম। এটা লং জার্নি। প্রথমে অনেক ভালো লাগছিল, বাসের ছাদে করে আসলাম। ছাদে করে আসার কারণে আশেপাশে সব কিছু দেখতে পারছি একদম। পাশে অনেক উপর থেকে পাহাড়ের যে খাদগুলা, গভীর খাদ, এগুলো দেখলাম। একদম খাদের পাশে দিয়ে দিয়ে বাস যাচ্ছিল। বাসের যে জার্নিটা ছিল একদম শেষ সময় আপনার ভোটার আইডি কার্ড, তারপরে বাবার নাম, বাবার ফোন নাম্বার এবং আমার সাইন সব কিছু দিয়ে তারপরে বাসে উঠতে হলো। এরপরে একটা সমস্যা গেলো, বাসের ছাদে আর উঠতে পারি নাই। বাসের যে পিছের সিট ওখানে গিয়ে বসতে হয়েছে। তো ওখানে আমার সাথে যারা বসছে তারা সবাই ছিল মারমা, তাদের সাথে অনেক কথা হলো। আমি তো প্রথমে ভয় পাইছিলাম যে ওনারা সবাই কেমন করে তাকাইতেছে, কথা বলে না, চুপচাপ। এরপরে তারা আস্তে আস্তে কথা বলা শুরু করলাম, আমি ক্যামেরা বের করলাম, এটা দেখে ওনারা কৌতূহলে তাকায়। তারপর আমি জিজ্ঞেস করলাম যে এটা কি পাহাড়, মানে আমি এমনি জিজ্ঞেস করছি যে কথা বলে কিনা। আবার চিন্তা করলাম ওনারা আমার বাংলা ভাষা বুঝে কিনা। পরে দেখলাম ওনারা কি সুন্দর কথা বলে, কিন্তু ওনারা নিজেরা নিজেরা ওনাদের মারমা ভাষায় কথা বলতেছিল, কিন্তু আমার সাথে বাংলা ভাষায় কথা বললো এবং আমাকে সব দেখাইলো ওনাদের পাহাড় এটার নাম কি, এবং ওখানে আমাদের বাংলাদেশ সরকারের যে স্কুল, সরকারি স্কুল ওইটাও আছে, ওইটাও দেখাইলো। এই যে Thanchi বাজার, Thanchi বাজারটা মোটামুটি বড়ই আছে, দেখতে খুব ভালো লাগতেছে। আর এখানে লেখা আছে পরিষ্কার Thanchi, আমার স্বপ্নের Thanchi. আসলে এটা খুবই ভালো লেখা। আমরা চাই সব বাজারগুলো পরিষ্কার পরিচ্ছন্ন থাকুক। আর এখানে বেশিরভাগই আপনার হোটেল আছে অনেক থাকার জন্য, যেমন হোটেল দার্জিলিং, তারপরে এখানে একটা আছে। আর দার্জিলিংটা দেখলাম আমাদের বাংলা ভাষা, মানে আমি মোটামুটি বুঝি ভাষাটা জানি, কিন্তু বাকিগুলো তো ওনাদের ভাষায়। এই যে মারমা মহিলারা তারা কাজ করতেছে, কাজ করে আসতেছে। Thanchi তে এসে আমি এই জুম ঘরে উঠলাম। এটা দেখতে অনেক সুন্দর দেখা যায়, যে এটার বারান্দাটা অনেক সুন্দর। হ্যাঁ, এইখানে।
আমরা এই জুম ঘরে উঠেছি, এটা Thanchi বাজারের পাশে। এখানে আমরা একদিন থাকবো। আমরা দুইটা রুম ভাড়া করেছি 1800 টাকা দিয়ে। Bandarban সদর থেকে এ পর্যন্ত আসতে আমাদের 4 থেকে 5 ঘন্টা সময় লাগে। 2-3 জায়গায় পুলিশ ও বিজিবি চেক করে এবং আইডি কার্ড ও বাবার নাম ও নাম্বার দিতে হয়। আপনারা আসতে 7-8টা আইডি কার্ড নিয়ে আসবেন। আজ এ পর্যন্ত, আশা করি আমার ভিডিওটা আপনাদের ভালো লেগেছে।